দেখো দর্শক, তোমরা গঙ্গা নদী কাছে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ এই ছেলেটাও এসছে গঙ্গা নদী। গঙ্গা নদী বেশি দূরে নয়, আমাদের কাছাকাছিতেই আছে। গঙ্গা মনে হয় থাকবে কি না কেটে যাবে। তোমরা সাপোর্ট করো এই চ্যানেলটাই যেন।
আপনারা আমাদের বাড়িও দেখতে পাচ্ছেন, কাছে আমাদের গ্রাম। বেশ এখন গঙ্গা চলে আসছে। আপনারা লাইক করুন, ফলো করুন আর আমাদের এই চ্যানেলটা আগে বাড়ান।
সবার খবর
সবার খবর দেখেন আপনি।
আমাদের খবর তুলে ধরছে। তোমার নাম কি?
সঞ্জীব মণ্ডল।
সঞ্জীব মণ্ডল খবর তুলে ধরবে, সবার সাথে থাকবে। তোমরা যে কোনো সময় সঞ্জীব মণ্ডলকে খুঁজতে পারো এবং চাইতে পারো। তোমাদের কাছে সঞ্জীব মণ্ডল এসে হাজির হবে এই চ্যানেলের মধ্যে থ্রু থেকে তোমাদের প্রবলেম টবলেম সলভ করবে, করে যাবে। বল ধন্যবাদ।
বস।